বিস্কিট, চানাচুর নিয়ে গেলাম। খালি হাতে গেলে কি হয় বলেন? তাই একটু হেঁটে যাইতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আজকে দেখেন আমি যাব আমার ফুবুর বাড়ি, তাই ভ্যানে করে আমি যাইতাছি। দেখেন চারিদিকে কত সুন্দর। হ্যাঁ, ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন অনেকদিন পর ভ্যানে যাইতাছি, আর দেখেন কেমন লাগছে। আর পাশে আমার এক ভাই বসে আছে। সত্যি ভ্যানে চড়ার ফিলিংসটা অন্যরকম। আর আমার চুলটা একটু এলোমেলো হয়ে গেছে, বারবার একটু গুছাইতেছিলাম। এখন দেখেন আপনাদের দেখাবো যে সুন্দর যে প্রকৃতিগুলো, গাছের যে সুন্দর ভিউগুলো কিভাবে আপনাদের যে বোঝাবো সেটা অবশ্য আপনারা না দেখলে, অবশ্য গ্রামে না আসলে কখনোই বুঝবেন না। তো দেখেন রাস্তাগুলো শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না, তারপরেও আমি ভিডিওগুলো করে যাচ্ছি কেন আপনাদের আমি দেখাবো। এই যে দেখেন দুইটা ছাগল, আর সামনে একটা সুন্দর একটা মসজিদ পড়বে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা মসজিদ। এটা অনেক আগের, প্রায় না হইলে আমি তো প্রায় 10-12 বছর ধরে দেখতেছি, কিন্তু মসজিদটা এখনও অনেক আগের থেকে হয়তো সুন্দর করছে, আগের থেকে অনেক সুন্দর করছে। আগে একটু ইয়ে ছিল। এই যে এক ভাই দেখেন মোটর সাইকেলে যাইতেছে। রোডটা বেশি একটা যানজট নাই, কেন গ্রামের রোড তো, তাই। যে দেখেন চারিদিকের বাড়িগুলো অনেক সুন্দর। আর বর্ষাকাল একটু হয়ে গেছে, বর্ষাকাল মানে এখন চলতেছে, সামনে আরও দেখা যায় আরও পানি হবে, তখন একটু পানিগুলো থই থই করবে। আর দেখেন একটা কুকুরকে আমরা বন্দি করে নিলাম। আর রাস্তাগুলো দেখেন কত সুন্দর, কি বলবো আপনাদের, এটা আমি বলে বোঝাতে পারবো না। ভ্যানে আমরা একটা বাবু ছেলে, প্রায় 5 বছর, তার বাবা এবং কি আমি যাইতেছি তিনজনেই। তাই ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন কত সুন্দর পরিবেশ গাছের, সত্যি অনেক, মানে কি বলে যে বোঝাবো সেটা বলার ভাষা নেই। তাই যে দেখেন একটা আপু, ক্যামেরা বন্দি করে নিলাম, ভাবলাম কি না কি ভাবে, তাই এই জন্য ওরকমভাবে ক্যামেরা করি নাই। তাই দেখেন এখন হইলো দুপুরবেলা, তারপরে যাইতাছি। তাই বাসা থেকে খাওয়া দাওয়া করে তারপরে ফুফুদের বাড়ি যাইতাছি। একটা বাড়ি গেলে দেখা যায় কোন সময় কি খাবো না খাবো, তাই ভাবলাম একটু খেয়ে নেই। এই যে দেখেন কত সুন্দর একটা বিল্ডিং, কি বলবো রে ভাই, এত মানে রং করেছে, মানে দূর থেকে মানে ফুটে রয়েছে। তো দেখেন এবার আপনাদের দেখাবো। তাই ভাবলাম খালি হাতে কীভাবে যাওয়া যায়, চিপস, বিস্কিট, চানাচুর নিয়ে গেলাম। খালি হাতে গেলে কি হয় বলেন? তাই একটু হেঁটে যাইতেছি, আর কি করার, একটু সামনে নামলাম, ভাবলাম একটু হেঁটে যাই। এখন অনেকক্ষণ তো গাড়িতে বসলাম, ভাবলাম এখন একটু হেঁটে যাই আর চারিদিকের পরিবেশটা আপনাদের দেখাই, এই জন্য আমি একটু হাঁটতাছি। তা দেখেন সামনের যে পরিবেশগুলো কি বলবো, মানে এত সুন্দর একটা ভিউর মাঝে আছি, মানে কি বলবো সেটা বলে বোঝাতে পারবো না। তাই আজকের জন্য এই জন্য ভিডিওটা এখানে শেষ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।